মানুষ জন্মগতভাবে ক্রিমিনাল হয় না, পরিবেশ পরিস্থিতি তারা বানায় নেয়। এখন আর আগের আমি নাই, এখন আমার অনেক টাকা লাগবো।
অরিজিনাল হবে তো না ভাই?
একদম অরিজিনাল হইব। এমন কাগজ বানামু যে ব্যাংক লোন দিতে বাধ্য।
হ্যাঁ ভাই।
কিন্তু লোন পাওয়ার পর আমার কিন্তু 10%, হ্যাঁ, 10।
ওটা দিব, ওটা দিব ভাই।
10 মনে থাকে যাতে।
কাজটা ঠিক মতো করে দেন ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ভাই, আমার ভাই বোন আমার জায়গা জমি সব লই গেছে, আমার সাথে খুব অন্যায় করছে।
আপনি চিন্তা করেন না, আমরা দেখতেছি। আপনি টাকা নিয়ে রাখেন। হ্যালো।
ঘরে বউ রেখে বাইরে বাইরে রাত কাটায় কোন পুরুষ জানো, যারা বউর সাথে সুখী না?
আমি তো পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, কারণ আমার কাছে সুখের খনি আছে। শোনো, আমি পৃথিবীর যেখানেই থাকি আমি তোমার মাঝেই ডুবে থাকি, এটা মাথায় রাখবা।
ইস, কত যে ডুবে থাকেন সেটা তো বোঝাই যাচ্ছে। বউটা বাসায় ঠিকঠাক আছে কি না সেই সময়টাও নাই আপনার খোঁজ নেওয়ার, আবার বড় বড় ডায়লগ।
আচ্ছা, আমি এই সব কিছু তো করতেছি আমাদের একটা সুন্দর ভবিষ্যতের জন্য, নাকি?
সব ঠিক আছে, কিন্তু তোমাকে না আমার চোখের সামনে না দেখলে না আমার সবকিছু উল্টাপাল্টা লাগে।
চলে আসবো, কাজটা শেষ করে চলে আসবো। জি ভাই।
কই তুমি?
আমি তো বাসায়।
বাসা থেকে না, বাইরে হয়ে যাও। শুভরে পুলিশ ধরে লয়ে গেছে, কাকে রেট পড়ছে, সব কিছু লয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কই?
আমি আসি, আমি আসি, তোমার সব জানামু, আগে পরিস্থিতি স্বাভাবিক হোক।
আমি পালাবো মানে আমি কই যাবো? আরে আমি তো আর একলা মানুষ না।
পোদ্দার, পুলিশ জন ধরবো, জন ঘাড়াইবো না, সব ফলফলে হয়ে দিবা। হ্যাঁ, তুমি এ বাসা ছেড়ে চলে যাও, নাহলে শেরপুর চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করা যায়।
কি হয়েছে?
কিছু না।
কি হয়েছে ক?
কিছু না।
আমাদের তাকায় কত কি হয়েছে বলো, কি হয়েছে?
আমি তোমার একটা মিথ্যা কথা কইছি।
কি মিথ্যা?
আসলে আমি শুধু প্রেসে কাজ করি না, মানে আমি একটা গোপন কাজও করি।
কি?
আমি জাল সার্টিফিকেট, জাল দলিল, স্ট্যাম্প পেপার এগুলোও বানাই।
কি কইতাছো?
কি করবো, সার্টিফিকেটের অভাবে কেউ তো আমার চাকরি দিতেছিল না, তাই নিজে সার্টিফিকেট বানানো শুরু করছি।
বাহ, বিষয়টা ইন্টারেস্টিং তো।
তুই হাসতেছো কেন?
তুমি যাই করো না কেন, আমি সবসময় তোমার পাশে আছি। আর তাছাড়া টাকার গায়ে তো লেখা থাকে না কোনটা সৎভাবে আসছে আর কোনটা অসৎভাবে আসছে।
হুম?
কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
আবার কি সমস্যা?
আমাকে এই বাসাটা ছাড়তে হইব। ওই আমার কারখানার শুভরে ধরে নিয়ে গেছে পুলিশ।
তাহলে সমস্যা নাই তো, তুমি আরেকটা বাসা দেখো, আমি সব গুছাই নিতেছি। তুমি যেখানে নিয়ে যাবে আমি ওইখানে যাবো, আমার কোনো সমস্যা নেই।